কাস্টমার যেটা বলবে আর কি, যে ভাই আমার এই মালটা কাটেন বা এই মালটা কাটেন, আমরা ইনশাআল্লাহ মাল কেটে তাকে প্রমাণ সহকারে দিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
এবং যদি যদি আমরা যদি ব্যর্থ হই তাহলে গেট এবং টাকা দুটোটাই তার বাসায় রেখে যাবো ইনশাআল্লাহ।
আরে বাহ, আপনাকে সবাই মোটামুটি মোল্লা ভাই নামেই চেনে এখানে।
জি জি, এই আলীনগর আসলে অবশ্য যদি বলেন যে মোল্লা বাইরে এই ওয়ার্কশপটা কোথায়, ইনশাআল্লাহ কাস্টমার বাইরে দেখাই দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই পরিচিতিটা কত বছরের?
জি ভাই, আসলে আমি এই জগতে আছি হলো চব্বিশ বছর, আর হলো এদিকে আর কি আলীনগরে আমার ওয়ার্কশপ হলো ষোলো বছর ধরে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি মোহাম্মদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আর দেখাবো এসএস এমএস এর লেজার কাটিং এর গেটের কালেকশন। ভাই, আপনার এখানে কি কি তৈরি হয়?
আসলে আমার এখানে আপনার একটা বিল্ডিং এর এস এস এবং এম এস দুটোটাই তৈরি হয় ইনশাল্লাহ।
আচ্ছা, এসএস এর গেট, এমএস এর গেট, সব ধরনের গেট তৈরি করতে পারেন,
গেট এবং গ্রিল এবং এস এস এর সিঁড়ি রেলিং, বারিন্দার বেলকনি, সব যাবতীয় একটা বিল্ডিং এর যত মাল যা লাগে ইনশাল্লাহ সব তৈরি করা হয়।
সব তৈরি করা হয়। ভাই, পেছনে দেখতেছি একটা লেজার কাটিং গেট, খুবই সুন্দর, সাথে আছে হচ্ছে গিয়ে এসএস এর একটা গেট। কোন গেটটা সম্পর্কে আগে জানাবেন, যদি লেজার কাটিংটা সম্পর্কে জানি, কত ফিট বাই কত ফিটের এই গেট?
এটা হলো আপনার আট ফিট বাই সাড়ে আট ফিট, খাড়া হলো সাড়ে আট ফিট আর পাশে আছে হলো আট ফিট।
এই যে এটার এই গেটটার আউট ফ্রেমটা কি দিয়ে বানাইছেন ভাই?
এটা হলো গ্যালভানিসি গ্যালভানিসিট যে যেটা বলে আর কি, সহজে জম ধরে না, বক্স পাইপ।
হ্যাঁ, আচ্ছা, গ্যালভানিশ বক্স পাইপ আর কি,
জি জি জি, এটা হলো দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি, সবচেয়ে মজবুত আর কি, ষোলো গেজ মাল দিয়ে।
ষোলো গেজ মাল দিয়ে। ভাই, এই যে এটা বানাইছেন, জং টং পরার বা হচ্ছে গিয়ে কিরকম দিন লাস্টিং করবে এই গেটটা?
এটা আসলে যদি লোহা চাল রং ইনশাল্লাহ সত্তর আশি বছর একশো বছর ইনশাল্লাহ কিছু হবে না।
কিচ্ছু হবে না। বা খুবই সুন্দর। ভাই, এটা কিরকম গেট, স্লাইডিং গেট না হচ্ছে গিয়ে আপনার পাল্লা?
এটা এই যে এটা বলা হলো পাল্লা আর কি, এই দুই দুই সাইডে কবজা থাকবে, এটা দুই দিকে চলে যাবে।
হ্যাঁ,
এবং এটা আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন যে পকেটটা দেখা যাচ্ছে না, আমরা একটা ছোট একটা মিনি একটা পকেট দিয়েছি যাতে মানুষ আসা যাওয়ার করার জন্য।
আচ্ছা, হ্যাঁ, করতে পারে। বাহ,
এটা আসলে এটা হলো জাহাজের প্লেট, যেটা নোনা পানিতে আর কি চলে।
আচ্ছা, ফোর মিলির প্লেট, তাই তো?
জি
ফোর মিলির প্লেট দিয়ে এই গেটটা কত রাখতেছেন?
ভাই, এটা ফোর মিলি ফোর মিলি প্লেট দিয়ে আমরা বারোশো টাকা স্কোয়ার ফিট রাখতেছি।
আচ্ছা, আর পেছনে শীট ছাড়া, আর যদি শীট দেয়, শীট সহ হইলে কত রাখবেন?
সিট যদি কেউ যদি পর্দার ব্যাপারে যদি খেয়াল রাখে তাহলে সিট দিয়ে আমরা একশো টাকা পার পিস বেশি রাখতেছি, তেরোশো টাকা স্কোয়ার ফিট।
মানে তেরোশো টাকা স্কোয়ার ফিট পড়বে, তাই তো?
জি,
বাহ, সারা দেশে দিতে পারবেন তো ভাই?
যে কোনো প্রান্তে ইনশাল্লাহ।
এই দেওয়ার ডেলিভারি চার্জটা কার ভাগে পড়বে?
আর কি ডেলিভারি আপনার এটা হলো আমরা রং এবং এটা যে ফিটিং এই দুটোটা ফ্রি।
হ্যাঁ, আচ্ছা,
আর যে এই যে ডেলিভারি যে চার্জটা এটা ওই কাস্টমারের অর্ধেক আমার অর্ধেক।
এই গেটটা হচ্ছে গিয়ে টোটাল কত টাকা পড়তেছে?
এটা হলো আপনার আট ফিট বাই সাড়ে আট ফিট, তো এটা আপনি একাশি হাজার টাকা পড়তেছে
হ্যাঁ, একাশি হাজার টাকা পড়তেছে শীট ছাড়া, ঠিক আছে।
সিট ছাড়া,
আর শীট সহ হলে একশো টাকা করে বাড়বে স্কোয়ার ফিটে, তাই তো?
একশো পার পিসে একশো টাকা পারবে ইনশাল্লাহ।
বাহ, এইখানে আরেকটা দেখতেছি ভাই, হচ্ছে কি আপনার এস এস এর কত ফিট বাই কত ফিটের এই গেটটা?
জি, এটা হলো আপনার হলো সাত ফিট বাই সাত ফিট আছে, সাত ফিট বাই সাত ফিট।
সাত ফিট বাই সাত ফিটের। আচ্ছা,
আর এটা মালটা আমি যেহেতু গোল্ডেন কালার এখন আর কি মানুষ নিত্য নতুন আর কি এক একটা ডিজাইন চাচ্ছে, আমরা এই কারণে আমরা এসএস এর সাথে এটাও এসএস এর, কিন্তু এটা হলো গোল্ডেন, এটা হলো সাদা এবং এটা হলো গোল্ডেন আর কি, যাতে গেটটা ফুটে সৌন্দর্যটাকে ফুটে ওঠে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ফুটে উঠে সুন্দর লাগে। বা গোল্ডেনটার রং কি উঠবে নাকি ভাই? এসএস এর তো
এটা এটা ভাই যদি পয় পরিষ্কার করে রাখে অবশ্যই এটা আর কি অনেকদিন দীর্ঘদিন আর কি যাবে ইনশাআল্লাহ।
যাবে, দীর্ঘদিন যাবে। বাহ, এইটা কত করে রাখতেছেন?
জি জি, দীর্ঘ বছর।
কত মিলি দিছেন এগুলি? আগে আগে এটা বলেন, কত মিলি দিয়ে?
এটা হলো আর কি বাইরের যে ফ্রেমটা এটা হলো ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে, আর যে ফ্রেমের সাথে যে পাল্লার যে মালগুলা এগুলো ওয়ান পয়েন্ট টু, আর যে ভিতরে যে মালগুলা আছে এটাও মজবুত আর কি ওয়ান ওয়ান এম এম যেটা বলে আর কি one M M.
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, one M M. আচ্ছা, বাহ, কত রাখতেছেন ভাই এটা?
ভাই এটা আর কি আমরা পার পিসে পনেরোশো টাকা স্কোয়ার ফিট রাখতেছি, আর যদি এটা পিছনে যদি সিট হয় তাহলে আমরা পার পিসে একশো টাকা বেশি নিব।
হ্যাঁ হ্যাঁ, একশো টাকা। ভাই আপনি যা বলতেছেন এগুলো যদি কেউ প্রমাণ করতে চায় সেই ক্ষেত্রে কি করবেন?
কেউ যদি প্রমাণ চায় আমরা তার জায়গায় এসে বা জায়গায় গিয়ে আমরা কাস্টমার যেটা বলবে আর কি, যে ভাই আমার এই মালটা কাটেন বা এই মালটা কাটেন, আমরা ইনশাআল্লাহ মাল কেটে তাকে প্রমাণ সহকারে দিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
এবং যদি যদি আমরা যদি ব্যর্থ হই তাহলে গেট এবং টাকা দুটোটাই তার বাসায় রেখে যাবো ইনশাআল্লাহ।
আরে বাহ। তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে এত সুন্দর গেট প্রয়োজন, বিদেশে যারা দেখছেন এই ভিডিওটা তাদের জন্য বলছি, তাদের উদ্দেশ্যে বলছি, সরাসরি এসে দেখেও নিতে পারবেন কেউ কাউকে পাঠিয়ে, বা আপনারা ভিডিও কলের মাধ্যমে ভাইকে ফোন দিয়ে দেখাইতে পারবে। ভাই আপনাকে অ্যাভেলেবেল ভিডিও হতে পাবে তো, সবসময় ফোনে পাবে তো?
জি জি, আর কি শুধু একটা কথা বলছেন ভালো, এটা হলো শুধু নামাজের সময়টা আমার একটু ফোনটা একটু, আর যদিও নামাজের সময় যদি আমাকে না পান তাহলে ইনশাল্লাহ পরে নেক্সট টাইমে পাবেন। শুধু নামাজের জন্য আর কি আমার নাম মোবাইলটা সাইলেন্ট থাকে এবং বন্ধ থাকে।
আচ্ছা আচ্ছা, নামাজের সময়টা ব্যতীত যে কোনো সময় ফোন দিলে আপনাকে পাবে, তাই তো ভাই?
জি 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 ইনশাল্লাহ।
বাহ, খুবই সুন্দর। এখানে আরো দেখতেছি ভাই লোহার কিছু হচ্ছে গিয়ে গ্রিল, মানে জানালার গ্রিল।
অনেকে ভাই এই গেটের পাশাপাশি আর কি এই গ্রিলও আর কি অর্ডার দেয়, এই কারণে আমরা এই গ্রিল নিয়ে আসলাম।
হ্যাঁ, ওকে,
গ্রিল হলে আমরা একশো বিশ টাকা কেজি আর কি আমরা রাখি স্কোয়ার বার গ্রিল দিয়ে।
আচ্ছা,
আর হলো আপনার এই যদি কাস্টমার বলে যে ভাই এরা কিভাবে আমরা মাপবো আপনাদের ওখানে আর কি, যদি কাস্টমার এখানে যদি আমাদের মাপতে চায় আমরা ভিডিও সহকারে ওনাদের মেপে দেবো, এবং ওনাদের ওখানে যদি ব্যবস্থা থাকে তাহলে মাল সহ ওখানেও আমরা মেপে নিতে পারবো ইনশাআল্লাহ।
হুম হুম, মেপে নিতে পারবে। মানে একশো বিশ টাকা করে হচ্ছে কেজি।
জি জি জি,
কি রড দিয়ে ভাই, কি কোম্পানির রড এগুলি?
এটা এটা যেটা বলে আর কি বাংলা এবং বিএসআরএম এর মাল যদি হয় তাহলে পাঁচ টাকা কেজিতে পারবে,
হ্যাঁ, আচ্ছা, বিএসআরএম দিয়ে হলে হচ্ছে গিয়ে একশো পঁচিশ পড়বে, আর এমনি বাংলা দিয়ে করলে একশো বিশ।
পঁচিশ টাকা, একশো বিশ টাকা। জি,
বাহ, খুবই সুন্দর। এখানে আবার এসএস এর দেখতেছি ভাই হচ্ছে গিয়ে গ্রিল।
এখানে এসএস এর যে গ্রিল গুলা এগুলা আর কি অনেকে কাস্টমার বলে যে ভাই এমএস এর হয় কিন্তু এসএস এর হয় না, তো আমরা এই কারণে এসএস এর আর কি বানায় রাখছি যাতে আর কি কাস্টমার যাতে বুঝতে পারে যে না এসএস এর হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এক এসএস এর একটা গুণাবলী হলো এসএসটা আপনার বছরে বছরে আপনার রং দিতে হইব না, এটা এই ইনশাল্লাহ পরিষ্কার রাখলে আজীবন ইনশাল্লাহ যাবে।
হুম ইভেন এসএস এ তো জং ধরারও কোনো কায়দাই নাই।
পরিষ্কার যদি রাখে, যে কোনো জিনিস আর কি পরিষ্কার পরিচ্ছন্নতা যদি রাখে তাহলে জম ধরবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, জং ধরবে না ভাই। এসএস কত করে রাখতেছেন?
এটা আমরা তিনশো আশি টাকা স্কোয়ার ফিট রাখতেছি ওয়ান পয়েন্ট টু দিয়ে।
আচ্ছা, তিনশো আশি টাকা square feet one point two দিয়ে।
জি জি, square feet.
বা এরকম যদি হচ্ছে গিয়ে টেবিল বানাইতে চায় বসার,
এগুলো আর কি বসার বলতে আর কি অনেকেই রেস্টুরেন্টের আর কি অনেক চেয়ার টেবিল আর কি বানাইতে চায়, তো আমরা সেটাও আর কি ডেলিভারি দিয়ে থাকি।
হ্যাঁ আচ্ছা, এটাও কি কত করে পড়তে পারে?
এগুলো আর কি ওই সাইজ অনুযায়ী এবং ওনাদের এই জন্য। আর যেহেতু আমার দোকানের নাম মোহাম্মদ ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ, তবে আপনারা এটা বলবেন না যে ভাই এটা বানান কিনা, যেহেতু ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ আমরা সব ধরনের এস এস এম এস সব ধরনের কাজ করে থাকি এবং ঢালাইয়ের যে মালগুলো আছে ওই ঢালাইয়ের যে গেটগুলো হয় সেগুলো আর কি আমরা করে থাকি ইনশাল্লাহ।
হ্যাঁ করে থাকেন, বাহ খুবই সুন্দর,
এবং যদি কেউ যদি আপনার ডিজাইনের ক্ষেত্রেও যদি বলে যে ভাই এই ডিজাইনটা হবে কিনা, ইনশাল্লাহ আপনাদের যে কোনো ডিজাইন বা আমাদের যে কোনো ডিজাইন পছন্দ হলে ইনশাল্লাহ সেরকম সেভাবেই করা যাবে ইনশাল্লাহ।
চেষ্টা করবেন, বাহ খুবই সুন্দর। ভাই আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
আমার অ্যাড্রেস হলো আমাদের ঢাকা কামরাঙ্গীরচর আলীনগর আট নম্বর গলি, এবং যদি গুগলে যদি সার্চ দেন আমার দোকান পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, বাহ খুবই সুন্দর। আপনাকে সবাই মোটামুটি মোল্লা ভাই নামে চেনে এখানে।
জি জি, এই আলীনগর আসলে অবশ্য যদি বলেন যে মোল্লা ভাইয়ের এই ওয়ার্কশপটা কোথায়, ইনশাল্লাহ কাস্টমার বাইরে দেখাই দিব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই পরিচিতিটা কত বছরের?
জি ভাই, আসলে আমি এই জগতে আছি হলো চব্বিশ বছর, আর হলো এদিকে আর কি আলীনগরে আমার ওয়ার্কশপ হলো ষোলো বছর ধরে
আচ্ছা, ষোলো বছর যাবত ওয়ার্কশপ আর চব্বিশ বছর যাবত আপনার কাজের এক্সপেরিয়েন্স, বাহ খুবই সুন্দর।
কাজে কাজের।
মানে ভাই আপনি একটা দক্ষ লোক, ইভেন আপনি নিজেই হচ্ছে কি মিস্ত্রি, নিজেই হচ্ছে গিয়ে মালিক।
আমি নিজেও কাজ করি এবং আমার এই অধীনস্থ দিয়ে আর কি আমি কাজ করি এবং আমি নিজেও কাজ করি।
আচ্ছা বাহ। তো দর্শক যাদের এরকম সুন্দর সুন্দর গেট প্রয়োজন কমের মধ্যে, খুবই কম প্রাইসের মধ্যে যাদের এই গেট প্রয়োজন তারা আসতে পারবেন, দেখতে পারবেন। মোল্লা ভাই নামে পরিচিত, মোল্লা ভাইয়ের সাথে কথা বললে ইনশাল্লাহ এসে দেখে যাচাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি জি ইনশাল্লাহ।
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।